কোর্ট ম্যারেজ কি বা কীভাবে করতে হয়? আমাদের দেশের উঠতি বয়সী তরুণ তরুণীদের এ এক আগ্রহের টপিক হলো কোর্ট ম্যারেজ। তো কোর্ট ম্যারেজ বলতে আমরা অনেকেই হয়তো বুঝি যে কোর্টে গিয়ে কোনো ম্যাজিস্ট্রেটের সামনে বা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে বিয়ে করিয়ে নেওয়াকে কোর্ট ম্যারেজ বলা হয়। এজন্য ভাবি এটা হয়তো অনেক একটা শক্ত বিয়ে, যে বিয়েটা করলে আমার আমার ছেলে বা মেয়ের পরিবার কোনো ধরনের তাদের বিরুদ্ধে অ্যাকশানে যেতে পারবে না। কিন্তু আসলে কি তাই? মোটেও না। কোর্ট ম্যারেজ বলতে তা বোঝায় না আইনগতভাবে। তো তো কোর্ট ম্যারেজটা কি? কোর্ট ম্যারেজ হলো একটি হলফনামা, যে হলফনামায় একটা ছেলে এবং একটা মেয়ে ঘোষণা দেয় যে আজ থেকে আমরা দুজন স্বামী বা স্ত্রী হিসাবে সমাজের সবার চোখে গণ্য করা হবে এবং আমরা এই সিদ্ধান্তটি কারো কোনো প্রকার প্ররোচনা ছাড়াই দুজনেই মিলে নিয়েছি। তো এই টাইপের কিছু গদবাঁধা কথা লেখা হয়। এই গদবাঁধা কথা লেখার পর সেটি আইনজীবীর মাধ্যমে একজন আইনজীবী সেখানে স্বাক্ষর করে এবং নোটারি পাবলিকের মাধ্যমে সেটি শনাক্ত করে নোটারাইজ করা হয়। এটিকে সাধারণত কোর্ট ম্যারেজ বলা হয়। অর্থাৎ কোর্ট ম্যারেজ বলতে কোনো কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে বিয়ে করা নয়। কোর্ট ম্যারেজ বলতে একটি ডকুমেন্ট, যেই ডকুমেন্টটি একজন আইনজীবীর কাছে যেতে হয়, আইনজীবী সেই ডকুমেন্টটি প্রস্তুত করে এবং আইনজীবীর সামনে স্বাক্ষর করতে হয়। আইনজীবী পরবর্তীতে সেটিকে একজন নোটারি পাবলিকের কাছে গিয়ে সেটি নোটারাইজ করিয়ে নেয়। তো এটাকেই সাধারণত কোর্ট ম্যারেজ বলা হয়। তো ভালো থাকবেন সবাই। আশা করছি যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।